হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন কান্না করছে তখন লাবণ্য দীপার কাছে গিয়ে সান্ত্বনা দেয়। লাবণ্যকে জড়িয়ে ধরে দীপা কষ্ট পায় আর বলে, মা, একটা মেয়ের কাছে সিঁদুর যে কতটা মূল্যের সেটা উনি বুঝতে পারবেন না। উনি তো এখন ছেলে মানুষ হয়ে গেছে। ওই বাচ্চা মানুষটাকে আমি কি বা বলতে পারি? আপনি বলুন এখন আমি কি করব। দীপা, এটা হয়তো ঈশ্বরের একটা ইঙ্গিত যে তোমরা দুজনে এক হয়ে যাবে। তুমি তো সূর্যকে সেই প্রথম থেকে ভালোবাসো আর এখনও ভালোবেসে যাচ্ছ। এই ভালোবেসে কষ্ট পাওয়ার থেকে সূর্যকে এরকমভাবে গ্রহণ করে নাও না দীপা। মা, এসব আপনি কি বলছেন? অন্যজনের স্মৃতিতে আমি ভাগ বসাতে পারবো না। কেন আপনি বুঝতে পারছেন না? এরা যদি ফিরে আসে ওই মেয়ের নামও নেবে না। এতদিন কোথায় ছিল ও? সূর্যকে বিয়ে করে নিয়ে আমাদের কাছ থেকে দূরে চলে গেল। এরপরে সূর্যের এরকম অবস্থা হলো, একবারের জন্য কি খোঁজখবর করেছে? কখনো না। ও ফিরে আসবে যদি এসে নিজের অধিকার আদায় করে নেয়। যদি সূর্যকে নাম ধরে ডেকে বলে আমি ওনার বউ, আমার অধিকার রয়েছে, তখন আপনারা কেউ কিচ্ছু করতে পারবেন না। তাই বলছি, এই মিথ্যে খেলাটা শুরু করার থেকে শেষ করে দেওয়াটাই ভালো। আমাকে যেতে হবে। দীপা, আমি তোমার কাছে হাত জোড় করছি মা, তুই আমার ছেলেটাকে সুস্থ করে দে। একমাত্র তুইই পারবি, তোর ভালোবাসাই পারবে সূর্যকে সুস্থ করতে। কারণ এত দিন ধরে তুই সূর্যকে খুঁজে বের করেছিস। তোরই মনে হয়েছিল যে সূর্য বিপদে পড়েছে, ওর কোনো খোঁজখবর নেই, পরিবারের সাথে যোগাযোগ নেই, এটা সূর্য করতে পারে না। হ্যাঁ দীপা, বৌদি যা বলছে সেটা মেনে নাও। আমরা সবাই চাই তুমি এবং সূর্য এক হয়ে যাও। সোনারূপাও বলে, মা, আমরা তো ছোট, আমরা বাবাকে এবং মাকে দুজনকেই চাই। তুমি বাবাকে গ্রহণ করে নাও, তোমাদের বিয়েটা হয়ে গেলে আমরা আবার একসাথে থাকতে পারবো। আমরা তো খুব খুশি। সোনারূপা, তোরা বুঝতে পারছিস না তোদের মা এটা কি করে গ্রহণ করবে বল। আর যেখানে আমি জানি যে ডাক্তারবাবু বিয়ে বিয়ে করেছে এবং তার বর্তমান স্ত্রী রয়েছে, সেখানে আমি কোনো অধিকার ফলাতে পারি না। কিসের স্ত্রী দীপা? সূর্য যখন হাসপাতালে ছিল আমি শুনেছি একবারের জন্য ইরা কোনো খোঁজ নেয়নি, ওকে দেখতে পর্যন্ত আসেনি। ওর সেবা যত্ন করে ওকে তুই সুস্থ করে বাড়ি ফিরিয়ে আনলি আমাদের সকলের কাছে। কতটা ভালোবাসিস নিঃস্বার্থভাবে তুই। আজকে সূর্যের যে পরিস্থিতি, এই সময় কেউ ওর পাশে থাকতো না, শুধু তুই বলে আছিস দীপা। দীপা, কালকে রাত্রেই তোমাকে আমি বললাম না যে সূর্যকে তুমি নিজের জীবনে জড়িয়ে নাও। তোমাদের হয়তো এটাই ডেস্টিনি। আমি একটা সময় তোমাদের দুজনকে আলাদা করেছিলাম, শাশুড়ি হয়ে আমি তোমাদের সংসার নষ্ট করেছিলাম, কিন্তু এখন আমি সেগুলো চাই না দীপা। আমি সবসময় চাই তুমি আমার ছেলের সঙ্গে জুড়ে থাকো, তার সঙ্গে তুমি ভালো থাকবে, আমার ছেলেও। আমি তোমাদের এক করে এই সমস্ত দায় থেকে মুক্ত হতে চাই। আমরা সবাই তোমাদের সাপোর্ট করব, কেউ তোমাদের আলাদা করতে পারবে না এবং তোমাদের দূর হতে একে অপরের থেকে হতে হবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি মানবে না আমার কথা?
সূর্য এদিকে এসো, এই সিঁদুর কৌটাটা নাও, দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দাও। দেখো কি জলজল করছে ওর স্মৃতিটা, আরও ভালো করে পরিয়ে দাও। সূর্য কৌটা থেকে সিঁদুর হাতে নেয়, দীপার সামনে দাঁড়ায় এবং সিঁদুর পরিয়ে দিতে চায়। দীপা বলে, না, এটা আমি কখনো মানবো না। কেন দীপা? আমি যেটা মন থেকে মেনে নিতে পারি না সেটা আমি কখনো করি না, সেটা আপনি বা মা দুজনেই ভালো জানেন, তাই আমাকে যেতে দিন। আমি অনুরোধ করছি দীপা, এখান থেকে যেও না। তিস্তা এবং উর্মিও হাত জোড় করে, এসব কি করছিস কি তুই বুঝতে পারছিস না উর্মি? তুই আমার বোন হয়ে এগুলো কি করে চাচ্ছিস? আমি চাই দিদি তুই সুখী হ। তুই কার জন্য নিজের সমস্ত সুখ শান্তি বিসর্জন দিচ্ছিস বলতে পারিস? সারাটা জীবন মানুষের জন্য করে কোনো শান্তি পেয়েছিস কি? সবাই নিজেকে নিয়ে ভাবে, তাহলে তুই কেন ভাববি না? নিজের সংসার পরিবার সবকিছু বাঁচানোর চেষ্টা কর, তাহলে দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে। আর আমি তোকে একটাই কথা বলবো, যাই কিছু হয়ে যাক না কেন সব সময় আমি কিন্তু তোর পাশে আছি। সূর্য, তুমি সিঁদুরটা পরাও দেখি। সূর্য আবারও কাছে এলে দীপা দূরে সরিয়ে দেয়, বলে, না এগুলো হবে না, একটু হও না গো, তুমি আমার বউ, আমি তোমার বর, কেন এরকম করছো? একটু আমার সাথে বর পুতুল বউ পুতুল খেলা খেলা করো না। না, আমি আপনার বউ হতে পারবো না। কেন হবে না? তোমাকে হতেই হবে, আমি বলেছি তাই। দেখছো সূর্য কীরকমভাবে দীপাকে প্রপোজ করছে। এই শিশু মনের একজন মানুষও বোঝে ভালোবাসা কি। সূর্য কি করে দীপাকে আপন করে নিল, এর থেকে বড় আর ভালোবাসার কি উদাহরণ হতে পারে? দীপা নিজেকে কোনোভাবেই সামলাতে পারছে না, এই সমস্ত কিছু নিজে সহ্য করতে পারছে না। তখনই সূর্য সিঁদুর পরাবে, নিজের মাথায় সিঁদুর পরাতে চায়। আরে দাদা, এসব কি করছিস? তুই পারছিস না পরাতে? দেখ ভিক্টর এদিকে এসো। কি সিঁদুর কৌটা থেকে সিঁদুর নাও, দেখ কি করে নিল। এরপরে তুমি তিস্তার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দাও। ভিক্টর মনে পড়ে দীপা বলেছিল তুমি যদি একটা সুন্দর জীবন চাও তিস্তা তোমার পাশে আছে, আমরা সবাই আছি, তুমি এখনও চাইলে ভালো কিছু হতে পারো, করতে পারো, সেই দিকেই তোমাকে থাকতে হবে। একটা মানুষ তোমাকে খুব ভালোবাসে নিঃস্বার্থভাবে, সেটা হচ্ছে তিস্তা, সেটা বোঝো তো তুমি? তখনই তিস্তার স্মৃতিতে সিঁদুর মন থেকে পরিয়ে দেয় ভিক্টর। তিস্তার মা বাবা খুব খুশি হয়ে যায়। দেখলি তো এরকম করে সিঁদুর পরাতে হয়, পারবি না পরাতে? এরপরে দীপার সামনে চলে আসে, এসে সিঁদুর কৌটা থেকে সিঁদুর নিয়ে দীপার স্মৃতির দিকে হাত বাড়িয়ে দিচ্ছে। ইরা চলে এসেছে, দূরে গাড়িটা দাঁড় করিয়েছে। গাড়ি থেকে নেমেই যে স্টাইল ভাবে সেনগুপ্ত বাড়িতে ঢুকে যাচ্ছে, সেখানে দরজায় এসে যখন এই সিন দেখতে পারে রেগে যায় ইরা। বলে, সূর্য আমি বেঁচে আছি, তারপরেও তুমি অন্য কাউকে সিঁদুর কি করে পরাতে পারো? তোমার নামে সিঁদুর তো আমি আমার সিঁথিতে পড়ছি। সূর্য অবাক হয়ে যায়। ইরা তুমি? হ্যাঁ আমি ফিরে এসেছি, কারণ আমি আমার স্বামীকে ছেড়ে থাকতে পারবো না। হাজারো হোক আমার সঙ্গে ওনার সম্পর্ক রয়েছে, বাঁধনে সাত পাকে বাঁধা পড়েছি, তাহলে এখন কি করে ওনাকে ছেড়ে থাকতে পারি?
এই বলে ইরা বাড়ির ভেতরে ঢুকে আসে, এক পা দুপা করে সূর্যর কাছে আসে। বলে, সূর্য তুমি আমাকে চিনতে পারছো না? তুমি আমাকে দেখো, আমি তোমার বউ। সূর্য ভয়ে পিছিয়ে পড়ে, দীপার পেছনে গিয়ে লুকিয়ে পড়ে আর ভাবতে লাগে যে মেয়েটা হেসেছিল, পেনড্রাইভটা চেয়েছিল আর মাথায় আঘাত করেছিল এবং মারধর করেছিল সূর্যকে, সেই মেয়েটাই এখানে কেন? বলে, তুমি চলে যাও এখান থেকে, একদম থাকবে না, আমি কিন্তু তোমাকে সহ্য করতে পারছি না, বেরিয়ে যাও বলছি। ইরা তারপরেও সূর্যর কাছে যাওয়ার চেষ্টা করে, কারণ তাকে সেই পেনড্রাইভটা উদ্ধার করতে হবে। সূর্য প্রচণ্ড রেগে যায়, সেখানে থাকা ঠাকুরের একটা প্রদীপ পিতলের তুলে নেয়। এরপরে সেই ডান্ডা দিয়ে ইরার মাথায় আঘাত করতে গেলে দীপার মাথায় আঘাত করে বসে। তখনই দীপা অবাক হয়ে যায়, এমনকি সূর্য যখন বেগতিক দেখছে তখন সূর্য অবাক হয়ে কান্নাকাটি করে, আমার বউয়ের আঘাত লেগেছে, এরকম কি করে হলো, কি হলো? লাবণ্য এবং পরিবারের বাকিরা দীপাকে সোফায় নিয়ে গিয়ে বসিয়ে দেয়। এরপরে বরফ দিতে হবে, ওর কষ্ট হচ্ছে, আমাকে যেতে দাও ওর কাছে। সূর্যকে কেউ যেতে দিচ্ছে না, কারণ সেখানে গেলে আরও বিরক্ত করবে বেশি। দীপার মাথায় বরফ দিয়ে দেওয়া, মলম পট্টি করে দেওয়া দীপার শাশুড়ি মা করে দিচ্ছে, কিন্তু সূর্য অস্থির হয়ে উঠেছে। তখনই সোনারূপা বলে, চলো, আমাদের এখানে ভালো লাগছে না, আমরা উপরে গিয়ে থাকি, ছোট বাচ্চারা তো বড়দের মাঝখানে থাকে না কথার, তাই না আমি যাব না, ও অসুখ করেছে, ও অসুস্থ হয়ে গেল, আমি কি করে যাব, আমি ওকে আঘাত করলাম। ঠিক আছে চলো, ঠিক কাউকে নিয়ে যেতে হবে না, আমি যাচ্ছি তোমার সঙ্গে। না, আমি যাব না তোমার সঙ্গে, কেউ আমাকে তোমার সঙ্গে নিয়ে যেতে পারবে না, বুঝতে পেরেছো? এই বলে সূর্য প্রচণ্ড রেগে যায়, এতটাই উত্তেজিত হয়ে পড়ে কেউ তাকে থামাতে পারে না। দীপা এসে বলে, ঠিক আছে আপনি আসুন এদিকে। হাত ধরে সোনারূপাকে বলে, যাও ওপরে নিয়ে চলে যাও, এখানে আপনার থাকতে হবে না, কারোর সঙ্গে কথা বলতে হবে না, আমি আছি তো। সূর্য নিশ্চিন্ত হয়ে সোনারূপার সঙ্গে নিজের ঘরে চলে যায়। সেখানে গিয়ে কেমন জানি একটা অস্থির অস্থির করছে, বারবার মনে পড়ছে ইরার মুখটা। ইরা বলেছিল সে তার বউ হয়, কিন্তু কেন? ইরাকে আবছা যখন মনে পড়ছিল তখন সে অনেক খারাপ একজন মানুষ, সেই মানুষটা এই বাড়িতে কি করছে? তুমি ভয় পাচ্ছ কেন? দেখো আমরা তো কোনো ভয় পাচ্ছি না কাউকে, তাহলে তুমি কেন ভয় পেয়ে এরকম গুটিয়ে আছো? কেউ আসবে না, আমরা আছি তো তোমার সঙ্গে, আমরা তিনজন মিলে খুব মজা করব, খেলা করব। ইরা তারপরেও জোর করে সূর্যর ঘরের দিকে যেতে চায়। তখনই দীপা অবাক হয়ে ইরার দিকে তাকিয়ে আছে। লাবণ্য পথ আটকায়, বলে, কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ? আমার স্বামী অসুস্থ, আমাকে তার কাছে যেতে হবে, তার সেবা করতে হবে, তার পাশে থাকতে। কোথায় ছিলে এতদিন তুমি? ওকে বিয়ে করে আমার ছেলেকে নিয়ে চলে গেছো, কি হয়েছিল আমার ছেলের, কেন এরকম অবস্থা হলো? আর তুমি কোথায় ছিলে এতদিন বলো? তুমি সূর্যকে খোঁজার চেষ্টা করোনি? হ্যাঁ করেছি। কিভাবে খুঁজলে তুমি? একটা তো মিসিং ডায়েরিও পুলিশে করোনি। কারো স্বামী হারিয়ে গেলে এত দিন হয়ে গেল, এত মাস, তারপরেও তুমি কোনো মিসিং ডায়েরি করোনি। এগুলো আমাদের বিশ্বাস করতে হবে ইরা? তুমি যতক্ষণ আমাদের প্রশ্নের উত্তর দেবে না তুমি সূর্যের কাছে যেতে পারবে না, বুঝতে পেরেছো? বলো কি এমন হয়েছে সূর্যর যার কারণে এরকম পরিণতি আমাদের দেখতে হচ্ছে? আর তুমি কেন বেঁচে আছো সূর্যের এই অবস্থা কি করে হলো? তুমি কোথায় ছিলে? সবটার ডিটেলস আমাদের দাও।
তা না হলে আমরা কিন্তু কেউই মানব না। এখন তুমি উড়ে এসে জুড়ে সূর্য দীপার জীবনে দখল নেবে, নিজের অধিকার আদায় করে নেবে, অধিকার সচেতন হবে, তাহলে তো চলবে না। আগে দায়িত্ব নিতে হবে সূর্য, সেগুলো তুমি পালন করতে পারোনি যেটা দীপা করেছে, তাহলে এখন কিসের অধিকার নিতে এসেছো? তাই বলছি তোমার এই বাড়িতে কোনো জায়গা হবে না। আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমরা পুলিশের সাহায্য নিতে কিন্তু বাধ্য হব। লাবণ্য, প্রবীর, এমনকি বাকিরা সবাই রেগে গেছে। দেখো, আমি বুঝেছি আমার দাদা এবং বৌদির মধ্যে গভীর ভালোবাসা, কিন্তু তাদের মধ্যে যে কষ্ট, যে আর্তনাদ রয়েছে ভালোবাসার, সেটা আমি কখনো তোমার জীবনে আসতে দেবো না ভিক্টর। আমি তোমাকে খুব ভালোবাসি, আর তোমাকে কখনো কষ্টের মধ্যে দিয়ে আমি যেতে দেবো না, সব সময় আগলে রাখবো। কারণ আমি দেখছি তো চোখের মধ্যে যে ভালোবাসায় কষ্ট পেলে কতটা একটা মানুষের জীবন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আর এই মেয়েটা ইরা এখন কোথা থেকে এসে এরকম করে আমার দাদার উপর অধিকার ফলাচ্ছে, সেটা তো হতে দেবো না আমরা। আগে বলো তুমি কি চাও, কেন এসেছো এই বাড়িতে? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য ইরাকে কঠিন আক্রমণ করে তাড়িয়ে দিলে দিতে চাইলে ইরাকে মারতে গিয়ে দীপাকে আঘাত করলো। আজকে যে ভাবে ইরা সন্দেহভাজন হিসাবে ফিরে এসেছে, কোনোভাবেই তাকে সেনগুপ্ত পরিবারের কেউ মেনে নিতে পারছে না। দীপার সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও সেই দীপা যদি বুঝতে পারে যে সূর্য বিপদে আছে, তার প্রয়োজন কাছের মানুষকে, সেখানে ইরা কেন বুঝতে পারছে না? ইরা কোথায় ছিল, কি এমন করেছে যার কারণে সূর্যের এই পরিণতি? ইরা দিব্যি ঠিক আছে বহাল তবিয়তে। তাই ইরা এই বাড়িতে সূর্যর কাছে থেকে পেন ড্রাইভটা খোঁজার চেষ্টা করতে এসেছে, কিন্তু সেগুলো কি আদৌ দীপার জন্য সম্ভব হবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।